আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আয়াতুল কুরসির মর্যাদা কি, আয়াতুল কুরসি পড়লে আমাদের কি হবে এ সম্পর্কে আমরা জানি না। অথচ আয়াতুল কুরসি এমন একটি আমল, যে আমল যদি আমরা প্রতিনিয়ত করি, আমাদের যদি প্রত্যেকটা সময় যদি আয়াতুল কুরসি পড়া হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, যদি কেউ আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে তাহলে সে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে তাকে জান্নাত দেওয়া হবে। অর্থাৎ মৃত্যুটা হচ্ছে তার জন্য একটি পর্দা। তো এই জন্য আমরা এই আয়াতুল কুরসিটা আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ব। পাশাপাশি এই আয়াতুল কুরসি অনেক কাজে দিতে পারে। কেউ যদি অসুস্থ হয়, এক নম্বর, কেউ যদি অসুস্থ হয় তাহলে সেই অসুস্থতা থেকে মুক্তি হওয়ার জন্য আয়াতুল কুরসির পাশাপাশি সূরা ফাতিহা পাঠ করবে। এই আয়াতুল কুরসি অসুস্থতার মধ্যে কাজে লাগবে। দুই নম্বর হচ্ছে কারো যদি পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হলেও আয়াতুল কুরসি পড়বে এবং সেটা কাজে লাগবে। তিন নম্বর হচ্ছে কেউ যদি মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হলেও আয়াতুল কুরসি পড়ে ফু দিলে এটা কাজে আসবে। আর চার নম্বর হচ্ছে কারো যদি বমি বমি ভাব হয়, আয়াতুল কুরসি পড়লে সেটা কাজে আসে। পাঁচ নম্বর হচ্ছে কারো যদি জিনে ধরে, জিনে ধরা রোগীকেও আয়াতুল কুরসি দ্বারা কিন্তু আলহামদুলিল্লাহ কাজে লাগে। এছাড়াও উনি অসংখ্য গণিত, যেটা বলে শেষ করা যাবে না, অসংখ্য গণিত ফজিলতের মধ্যে আয়াতুল কুরসি দ্বারা আমরা এই সুবিধা লাভ করে থাকি। এজন্য আমরা এই আয়াতুল কুরসিটা পড়ব। আমরা আয়াতুল কুরসি বেশি বেশি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি এমন একটি আমল, আপনি এটা পড়লে কোনো লস নেই, অবশ্যই আপনার জন্য মঙ্গল হবে, শুভকামনীয় হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে হ্যাঁ, আপনারা এই কাজটিও করবেন যে আয়াতুল কুরসি অনেকেই বলে থাকে যে হুজুর ওযুর সহিত পড়বো নাকি ওযু ছাড়া পড়বো, এটি কিন্তু একটি বোঝার বিষয়। আপনি বড় নাপাকি যেটা গোসল করতে হবে, এটার জন্য আপনাকে কেউ কেউ বলেছেন পড়া যাবে, আবার কেউ কেউ বলেছেন না পড়লে ভালো। এজন্য চেষ্টা করবো ওযুর সহিত পড়ার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।